সঠিক নিয়মে কিভাবে প্লে স্টোরে অ্যাকাউন্ট খুলবেন তো সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখাবো। তো আপনার যদি প্লে স্টোর অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি প্লে স্টোর থেকে কোনো ধরনের অ্যাপ্লিকেশন অথবা কোনো প্রকার অ্যাপ ডাউনলোড করতে পারবেন না। যারা নতুন ফোন কিনেন তাদের প্লে স্টোর অ্যাকাউন্ট প্রয়োজন। তো প্লে স্টোর অ্যাকাউন্ট ছাড়া আপনি কোনো ধরনের অ্যাপ্লিকেশনে লগ ইন করতে পারবেন না। তো কিভাবে প্লে স্টোর অ্যাকাউন্ট খুলবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল কী করবেন, চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোর অ্যাপ্লিকেশনে। তো প্রত্যেকটা ফোনে প্লে স্টোর অ্যাপ্লিকেশন ডিফল্টভাবে দেওয়া থাকে, আর যাদের ফোনে প্লে স্টোর দেওয়া নেই তারা গুগল থেকে প্লে স্টোর ডাউনলোড করে নিতে পারেন। তো তারপর কি করবেন, এইখান থেকে জাস্ট আপনি সাইন ইনে ক্লিক করে দিবেন। তো সাইন ইনে ক্লিক করার পর এইখান থেকে জাস্ট আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে পেজটি কিছুক্ষণ লোডিং হতে পারে। তারপর এইখান থেকে আপনার নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট বলে একটি অপশন আছে। তো সিম্পলি এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট, তো এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দুইটা তিনটা অপশন পেতে পারেন। তারপর এখান থেকে ফর my personal use, তো জাস্ট উপরে এই অপশনটাকে সিলেক্ট করে দিবেন। তো এটাতে ক্লিক করার পর তারপর এরকম একটি পেজ পাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এন্টার your name, তো এখানে ফার্স্ট নেম, এখানে আপনার লাস্ট নেম দিতে হবে। তো এখানে ফার্স্টে আপনার নামের প্রথম অংশ দিবেন, তারপর এখানে নামের শেষের অংশ দিয়ে দিবেন। তো আমি জাস্ট এখানে এমডি দিলাম, তারপর এখানে আমার নাম দিলাম। তারপরে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট আছে, তো এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর তারপরে এরকম একটি পেজ পাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন বেসিক ইনফরমেশন। তো এইখানে আপনার জন্ম তারিখ দিতে হবে, দেখতে পাচ্ছেন ডে, মান্থ, তারপর ইয়ার, তারপর এখান থেকে জেন্ডার, এগুলো সিলেক্ট করে তারপর নিচে এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে। তো ফার্স্ট এখানে আমি ডেতে ক্লিক করব। তো এখানে আপনার দিনটা দিয়ে দিবেন, তারপর এখানে আপনার মাস দিবেন, তারপর এখানে আপনার জন্মসালটা দিয়ে দিবেন। তো জন্মসালটা এমনভাবে দিবেন যাতে আপনার বয়সটা আঠারো বছরের উপরে হয়। তারপর এখানে জেন্ডারে ক্লিক করলে আপনি মেল হন মেল দিবেন, ফিমেল হলে ফিমেল দিবেন। তো দেওয়ার পর তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর তারপরে আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার অটোমেটিক এখান থেকে জিমেল সাজেস্ট করবে। তারপরে চাইলে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন create your own Gmail address. তো এখানে ক্লিক করে আপনি নতুন অ্যাড্রেস সেট করতে পারেন। তো আমি জাস্ট এখান থেকে উপরে যে দুইটা অ্যাড্রেস শো করতেছে, তো এখান থেকে আমি জাস্ট একটি সিলেক্ট করে দিব। আপনার ক্ষেত্রে এরকম ডিফল্ট অ্যাড্রেস দেওয়া থাকবে। তো এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাবেন এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড। তো এখানে আপনার একটি পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি অবশ্যই আট সংখ্যার উপরে দিবেন এবং পাসওয়ার্ডে আপনি বড় হাতের অক্ষর, ছোটো হাতের অক্ষর, তারপরে নাম্বার মিলিয়ে পাসওয়ার্ডটি দিয়ে তারপর এখান থেকে জাস্ট নেক্সটে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ পাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড এ ফোন নাম্বার। তো এখানে আপনার একটি মোবাইল নাম্বার দিতে হবে। তো ফোন নাম্বারটি অবশ্যই আপনার ফোনে থাকতে হবে। তো জাস্ট এখান থেকে আপনি ফোন নাম্বারটি দিয়ে দিবেন। তো ফোন নাম্বারটি দেওয়ার পর তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর তারপর দেখতে পাবেন এইরকম একটি পেজ চলে আসছে। তো এখান থেকে আপনি এই পেজটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আপনি কোনো জায়গায় নোট করে রাখতে পারেন। তারপর এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর তারপর ফাইনালি এখান থেকে এরকম পেজ আসবে। তো এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। তো নিচের দিকে যাওয়ার পর এখান দেখতে পাবেন I agree লেখা আছে। তো সিম্পলি এখান থেকে I এগ্রিতে ক্লিক করে দিবেন। তারপর ফাইনালি এখান থেকে আপনার প্লে স্টোর ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার Google Play Store already open হয়ে গেছে।
এখন আপনি এই প্লে স্টোর থেকে যে কোনো ধরনের অ্যাপ্লিকেশন ইনস্টল করতে পারবেন, অর্থাৎ ডাউনলোড করতে পারবেন। তো এইভাবে আপনি খুব সহজেই প্লে স্টোর খুলে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেল তো হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।